হ্যালো শম্পা,
হুম,
কি খবর রে, কেমন আছিস?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
এই তো আছি একরকম। ফুপু কেমন আছে? বলছি ফুপু কেমন আছে?
আলহামদুলিল্লাহ। মামা কেমন আছে?
ভালোই আছে।
তো খাওয়া দাওয়া হইছে?
রোজা করিস না?
হুম
সব রোজা করলো।
হুম।
তুই আমার ফোনও দিস না।
তুই এমনিতেই না, তুই আবার ব্যস্ত মানুষ বাবা, তোর কতগুলা গার্লফ্রেন্ড, তাও সময় দে, আমাকে দিতে আবার মা দরকার।
তুই খালি উল্টা পাল্টা কথা কস খালি। আমার আমার গার্লফ্রেন্ড আছে, তুই আমার গার্লফ্রেন্ড আছে, তুই দেখছিস?
উল্টা পাল্টা। হুম। একদিন ফোন দিস না দেখি ব্যস্ত, আর ফোন দিই না। তুই গার্লফ্রেন্ড নিয়ে হয়তো খুবই ব্যস্ত।
ফেস পাগলি, উল্টা পাল্টা কথা কস কেন?
উল্টা পাল্টা কথা বললাম।
তুই কি?
তোর গার্লফ্রেন্ড নাই?
আমার না, সত্যি আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
বান্ধবী তো আছে, বান্ধবী গার্লফ্রেন্ড।
নেই। কলেজে পড়াশোনা করলে বান্ধবী থাকতো না।
তুই অনার্সে করছিস আর তোর গার্লফ্রেন্ড নাই, খাও খাও গপ্প দাও তো।
হবা গল্প লয় হেসন। আসলে মনের মতো কাউকে পাইনি, ওই জন্য কার সাথে।
এতদিন লাগে মনের মতো কাকা পাতে।
তাহলে মনের মতো কাউকে না পেলে আন্দাজে মন কি এত সস্তা জিনিস? আলু পটল পেঁয়াজ নাকি বাজারের জিনিস, যার তার কাছে বিক্রি করলো যে দামে।
সেটাও কথা। হ্যাঁ সেটাও কথা। তো পড়াশোনা ভালোই চলছে।
সাজ্জাদ ভাই কেন আছে?
আছে ভালোই।
ভাই কোনটা বাড়ি না বাইরে?
বাইরে।
শ্বশুর বাড়ি গেছিল না?
হ্যাঁ গেছিল, ভাবি তো এটাই আছে।
ওই যে বিয়াত গেলাম, আনন্দ বিয়াত গেলাম, আনন্দ করলাম, কত কি করলাম, তারপরে আর যাওয়া হয়নি। অনেক
আর আসবো কা, তুই তো ব্যস্ত, চাকরিজীবী মানুষ।
এটা সত্যি শোনো, খুব যাওয়ার ইচ্ছা হয়, তো গেলে মানুষ খালি খারাপ চেলাই যায়।
কি কাজ হলো?
ওটা গেলে তোক দিয়ে খালি চেলাই মানুষে,
তুই তা কি হয়েছে?
শরম লাগে খালি গেলে। যাই তাই কয়,
পুরা বাইরে তো শোনা মুখে ভাব
যাই তাই গেলে কয় সম্পার জামাই আছে।
না, মোর তো আমার তো একদিনও পড়লো না।
না, তোর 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 সাইডে ওই ভাবি তো গেলে কয় যে দেখতে আনি লয়,
হুম, তো হ, অনেকদিনকে আর কি করে তো করবো।
বড় হয় যাই না আমাকে। এখন ছোট আছে, ছোট যখন মানে ইয়ার কি করছে ঠিক আছে, এখন বড় হয়ে গেছে, এখন বিষয়টা অন্যরকম লাগে না।
তো মেলা বড় হয়ে গেছে। তুই বিয়ে শাদি কি করবো না করবো না?
হুম,
বয়স তো কম হলো না।
তুই একটা পাত্রী খুঁজে দি।
মুই হতে খুঁজবো ক।
তোর কোনো বান্ধবী নাই?
না, বান্ধবী নাই, কাটি বলে যাবে না, বয়ফ্রেন্ড।
তুই মতন এনকা জানো এনকা হয়, সব চকি জানো হয়।
মুই তো সিঙ্গেল, মুই তো সিঙ্গেল, মুই তো আবার কি খুঁজে দিব?
তুই সিঙ্গেল?
তুই কি মনে হয়?
এটা না, এটা মুখে বিশ্বাস করা যাবে তুই সিঙ্গেল?
তুই কি তো?
সর্বনাশ, তোর পাঁচটা না তো হাজারটা ঘরে, আর তুই কত তুই সিঙ্গেল, এটা কেউ বিশ্বাস করবে?
হ্যাঁ, বিশ্বাস তো করবো নাই।
শুনলা নাটক করিস না, ক পছন্দ কাক করিস?
হুম, আবার আছে।
কে?
না, সেটা করা যাবে না।
কোস না কা হচ্ছে, মানে দেখলে ক্ষয় যাবে নাকি? মরছেও ভালো, মরছেও ভালো।
ও যাতেও পারে, করা যাবে না। তোর মতনই উনটাই।
বাড়ি কোনটায়? কি করে?
পড়াশোনা করে।
বাড়ি কোনটায়?
তুমি বাড়ির ধারতি।
নাটক করিস কে?
হ্যাঁ সত্যি,
নাটক করিস না কহ বলে।
সত্যি কথা বলতে হইতিস না তো।
হম, নাটক লাগে তোর কি? মোর বাড়ির ধারে কে আছে তাই? মোর বাড়ির ধারে তো মোর মতন কেউই নাই লে।
কি আছে গো?
মুই ছাড়া তো এই এই পরিস্থিতির কোনো এই মোর মতন কোনো ছেলেই নাই।
কোস কোস বাবু।
হম, নাটক করিস না ক।
না, কি কমে খাওয়া যাবে না, আছে এখন।
বুঝছিলে কবু না তাই না কই।
হ্যাঁ, কমো না।
ফুবু আর ঘরত আছে নাকি? ওই রুম
হুম হুম, ওইরকম।
শোনা পারছো না তাহলে কথা।
টিভি দেখো না, টিভি দেখো, একদম সিরিয়ালের মতো হয়ে গেছে।
হম, ও আচ্ছা, তাহলে তো সমস্যা নেই, তাহলে তো কথা কওয়া হবে।
হ্যাঁ।
কষ্ট গান ঘরত আসে না দেখিস।
না না, সমস্যা কি?
হুম, তোর সাথে কথা কওয়া দেখলে আবার মাইন্ড দিতে পারে,
নাইন ডেলিবে, এমনি নাইন ডেলিবে, কারণ থাকলে তো নিবে।
দিতে পারে না। তা অবশ্য ঠিক, কারণ তোর সাথে তোমার ছোট থেকে একসাথে খেলা ধুলা সবকিছু ভালো করে।
হ্যাঁ, তুমি এখন আজকে কফি সূর্য কোন দিকে উঠছে তাই ফোন দিছে।
রে মনে হচ্ছে যে আমার ফোনের অপেক্ষায় তুই বসে থাকিস, কখন আমি ফোন দেবো, ফোন মান ফোন দেবো।
তাও এতদিন বেশি হঠাৎ, বাপরে।
আর তোর কথা আমার খুব মনে পড়লো আজকে।
কারণ কি? এমনি তো মনে করেন কি দরকার মনে করছি ক? কার সাথে লাইন লাগে দেওয়া লাগবে
কমো
ক?
তার সাথে লাইন লাগিয়ে দেবো, সত্যি ক,
হ্যাঁ দিমো সত্যি।
সত্যি কথা দিলু?
দশ হয় হয় দশটা হলে পাঁচটা হলে আধা হয়ে গিয়েছে।
তুই কিন্তু পরে না কওয়া পারবো না,
না কমু না,
না পরে যদি না কোস তাহলে কিন্তু হবে না কিন্তু ভাই।
কমাই না না।
মুই যাক ভালোবাসো তাক কিন্তু মুড়ি করে দেয় লাগবে তো,
হ্যাঁ দিমো।
সেটা হলো তুই।
এ
সত্যি কথা তুই
না ভাবতিস না।
ভাব লয় সত্যি তোমার খুব ভালো লাগে, সত্যি কথা তোমার খুব ভালো লাগে।
হ্যাঁ
হতে হতে পারে
তুই কি প্রাণ কল দিছ নাকি?
না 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 ইয়া কি লাগবো, সত্যি কথা তোমার খুব ভালো লাগে।
ভাল লাগে আবার বুকের বলছি নাকি?
মুখ ফসকে বেড়া গেছে তাই
হ্যাঁ বউ,
না, মানে সিরিয়াস তোমার খুব ভালো লাগে।
হ্যাঁ বউ বউ ঠিক আছে হ্যাঁ বউ।
না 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 শোন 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 ভুলে শোন, তোমার সত্যি খুব ভালো লাগে।
হুম সব বেশ না।
ঢব লয় সত্যি একদম সত্যি মন থেকে কথা, তোমার খুব ভালো লাগে।
হুম
লে বিশ্বাস করলাম তুই মোক ভালোবাসবো নাকি সেটা কর, ওরা নাটক ঢপ বাদ দে, মুই সিরিয়াসলি কসম। এখন
করে তো মুই তো কোন একজনক ভালো লাগে।
কার তুই কি
হ্যাঁ তুমি বাড়িতে থাকো
কে সেটা?
কোন তো তোর মতো নিয়মকে আয় দেখতে।
আরে শোন, নাটক না করে ক সেটা। যদি মোক ভালো লাগে শোন, যদি মোক ভালো লাগে
আমার কিছুই ছাড়া, আমার কিছুই ছাড়া সবাই চালাতে চালাতে বুঝছি
হুম
কখন যে কি হয়ে গেছে।
তুই আমার কোস নি কোনোদিন,
ঠিক আছে
এই জন্য হাসিস, দেখলে হাসিস
হ্যাঁ
তো কোস নি তো একদিন।
ঠিক আছে ও মা আমি মেয়ে আছে মো
মুই তো তুমি তো আজকে তো কোনলে, তুই তো একদিন কোস নি, তুই তো একদিন কোস নি।
কত ফিরে গেছে। কমকা কমকা কয়া দেখতে
দশ দশ সর্বনাশ কয়া হবে না, মানে খালি ছেলেরাই আগে কবে, মেয়েরা কবে না।
না। হুম
হম নাটক।
না তো তোর ঢং
আচ্ছা শোন, ঈদের দিনে তাহলে আমি বাড়িতে আসিস।
এসে দিয়ে যায়
মুই লিবা গেলে মানুষ খারাপ করবে, তুই আসবো, তুই হলো কবো যে বের হয়ে যাবো।
না এসে দিয়ে গেছিলাম।
মুই যাবাম না, মুই যা যা তোকে মোটর সাইকেল, মুই যা তোকে মোটর সাইকেল তুলে লিয়ে আলে হইবে,
কি হয়েছে?
মানুষ খারাপ করবে। এখন তুই বড় হইস নি।
হ্যাঁ
এ
না কিছু করবে না, আসিস।
আচ্ছা তাহলে তুই হলো মানে <clears throat> ফুবু কোষ,
আচ্ছা
ঠিক আছে শোন, ঈদের দিনে আসবে বলে,
আচ্ছা
ঠিক আছে। আর মুই মুই লিয়ে আলে কিছু মনে করবে না।
আচ্ছা তে ওই যায় মা ভাবি যাইতে হবে।
কোনটা ঘুরবা যাবো না?
এখন এখন আর চালালে সমস্যা আছে।
কোথায় কোনটা ঘুরবা যাবো না?
হ্যাঁ লিয়ে তো
কোনটা যাবো
আশেপাশে কোনো বেশি দূর নয়।
তাহলে? বগুড়া মুমিনও যাই।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা
তার মানে আমি মাঠের থেকে নামাজ পড়েই মানে খাওয়া দাওয়া করে কিন্তু টানতে যাবো,
আচ্ছা
ঠিক আছে?
ওই হয়।
তুই তাহলে কাপড় চোপড় পরে রেডি হয়ে থাকিস। কাপড় কিনিস না?
হ্যাঁ
কি কাপড় নিছিস?
পাকিস্তানি ড্রেস,
হুম,
পাকিস্তানি ড্রেস
ওরে বাবা রে, তোর তো তাহলে পাকিস্তানি পাকিস্তানি লাগবে।
সেটা ঈদের দিন দেখিস।
এই এখন তুই টাকা করে তুই টাকার এখন সম্পর্ক তা থাকলো না। বিয়ার পরে কি করবো? বাইকের করবো
হ্যাঁ কবে ভাই শোন
এক গাল সর দিব, উল্টো পাল্টা কথা যদি কোস খবরদার উল্টো পাল্টা করে করবো না।
না
স্বামী মানুষ ভাই করে কবে
কি হবো
কেন ভাঙেল না তুই
ওগো শুনছো না?
কথা শোনোই, খুব ফুবা যদি মানে না লাগে
তখন দেখা যাবে দিবে নাই তো।
আমি ফুবুক তুমি ম্যানেজ করো তার মুই
হ্যাঁ
ফুবা তো
রাগি আছে।
না, ফুবুর মোর প্রতি টান আসলে ভাইয়ের এটা মাত্র হয়েছে।
হ্যাঁ মানে না দিলে কি করা হবে
দুইজনে চলে যাবো, গুটি কাটি বান দিলে এক মাসের খরচা বাদ দিলে চলে যাবো।
বললে বললে
এক মাস পরে এমনি মানে নিবে, এমনি কবে জেনে তোর বাড়িতে হয়।
হ্যাঁ একবার যাই লাগবে না।
সেটাই কাইন্ডা অপর তলায় ভাই বোনের চলি
হুম হ্যাঁ
কিছু কম গেল না, ওরাই চিল্লে চিল্লে ওরাই আবার ডাকিলে আসবেনি।
হুম মজাই হবে।
কত মজা হবে। ছোটতে যার সাথে খেলাধুলা করিস তার সাথে তো তোকে যাওয়া মনে হবে।
হ্যাঁ পিঠা হবে।
হুম,
হ্যাঁ পিঠা হবে।
তোর তো এই অভ্যাস যায়নি।
যাবে কা
এখন তুই পিঠা পাবো, এখন তো এখন তো স্বামী আমার,
যাবে না কা? এখন আমি পিঠা আগে না তো তুই পিঠা আগে দিবি ধাম ধাম করে দে
এখন তো তোর স্বামী আমার। স্বামীর গা হাত দেয়, স্বামীর গা হাত দেওয়া হবে তাই আর
বলে দেরি।
হয় না জানো, যদি আপনাদের মনে
হুম,
না
তোর নেটওয়ার্কের সমস্যা, কথা বলবে না।
কত মাঝে মাঝে যখন মনে থাকবে না
না
তখন দিয়ে একটা পিছনে
তোর মো দেখ বলে তুই দিলে মো দেখ।
তারপর মনে করে দেবো মাপ টাপ চায় দা আর কিছু নেই।
হুম,
না
হবে আচ্ছা শোন,
কি?
মোর মিনিট শেষ, মিনিট তুলে পরে ফোন দেবো নি, বাজারে যাবো। হ্যাঁ,
আচ্ছা
মোবাইল কাছে তুস ফেলে
আচ্ছা
রাত্রে কিন্তু ফোন দেবো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।